আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming Live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি যে লোকেশনে থেকে আপনাদের ভিডিওটি ধারণ করে দেখাইতেছি, এটি আমাদের আসাম রাজ্যে ধুবড়ী জেলার অন্তর্গত আরিয়ারঝাড় ব্লক। দর্শক, আমাদের রাষ্ট্রীয় ঘাইপথের সঙ্গেই বাড়ি। যাই হোক, আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য একটি ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। কারণ আমরা সবাই খামারি, অনেকেই খামারি যারা তেনারাই আমার দৃশ্যগুলো বেশি দেখে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি লাইক শেয়ার করেন। যাই হোক, সেই দিকে না লক্ষ্য, অনেক নতুন খামারি ভাই হাঁস খামার শুরু করছেন। আমি কিছুদিন আগে একটি ভিডিও ধারণ করেছিলাম যে নতুনদের জন্য হাঁস খামার নয়। কথাটি আবারও আজকে বলতেছি দর্শক, মন দিয়ে শুনবেন। যেনারা নতুন হাঁস খামার করতে চাইতেছেন বা করতেছেন, যেনারা পুরানো, আপনাদেরও অবশ্যই প্রয়োজন আছে, কারণ জানার শেষ নাই। এখনো আমি নিজেও অনেক বিষয় জানি না, শিখতেছি। দর্শক, কথাটি বলার উদ্দেশ্য একটাই ছিল, আমরা যারা নতুন এই যে এই ধরনের সুন্দর মানে সুস্থ সবল হাঁস পোষণ করতে গিয়ে নিজেরাই অসুস্থ হয়ে যায়। কারণ একটাই, হাঁসগুলো যখন অসুস্থ হয়ে যায় দর্শক, তখন নিজেদের হুঁশ থাকে না। কিভাবে থাকবো, হুঁশ থাকারও কথা না। এত অর্থ মানে খরচা করে যখন একটি খামার ধ্বংস হওয়া শুরু হয়, তখন কি আর ভালো লাগে? ভালো লাগে না। তাই যেনারা হাঁস খামার করতে ইচ্ছুক, অবশ্য করবেন বা কইরা আছেন, হয়তো নতুন করে বা দুই চার ব্যাচ পোষণ করছেন, এমনও যারা আছেন, আপনাদের সবাইকে উদ্দেশ্য করেই একই কথা আমার। একেবারে এই বাজিত মরবো, অমন চেঙ্গা দিও না, হওয়া একেবারে নতুন অবস্থায় এক মানে নতুনত্ব নিয়ে মানে শুরু করবেন না, কিছু হলেও জানার বিষয় আছে। আপনি কোনো পুরানা খামারের সাথে পরামর্শ নেবেন, খালি ইউটিউবে ভিডিও দেখে যে খামার শুরু করবেন এরকম করেন না, এরকম না করা ভালো।
এবং পশু চিকিৎসক যেনারা, এনাদের সাথে পরামর্শ করুন। কৃষি দপ্তরের যারা কর্মকর্তা, যারা এই বিষয়ে ভালো জ্ঞান, ভালো পরামর্শ দেয়, তেনাদের সাথে পরামর্শ করুন, করে কিন্তু খামারে আসবেন। তাহলে দেখবেন কি কোন সময় কি করতে হয়। নাই ভাই, এক মাসের একটা বিনা পয়সায় ট্রেনিং হয় আমাদের ইন্ডিয়াতে, কোনো পয়সা লাগে না, সরকারি খরচায়। লাস্ট টাইমে দেখা যায় ট্রেনিং শেষে কিছু সরকারি অনুদানও আপনাদেরকে দিয়ে থাকে বা আমাদেরকে দিয়ে থাকে। সেখান থেকেও একটা ভালো মানে আশাজনক মানে উপায় বের হয়, মানে শুরুটা। যাই হোক, এরকম যারা খামার করতে খুবই ইচ্ছুক, আপনারা এই ট্রেনিংটা নেবেন কমসে কম অল্প কিছুদিন সময়। এটা শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশেও আছে, মানে পৃথিবীর প্রায়গুলা রাষ্ট্রেই এই ধরনের ব্যবস্থা থাকে, কারণ কৃষির প্রতি সরকারের গুরুত্ব বেশি আছে। তাই আমরা কৃষক, কেউ খামার করি, কেউ চাষ করি, কেউ মৎস্য পালন করি, কেউ গরু পালন করি, বিভিন্ন প্রকার যাই হোক কৃষকদের যে কামগুলো সেগুলো আমরা এইভাবেই করে পালন করি। তাই যে বিষয়টা নিয়ে কাম করব সেই বিষয়টা আগে কিছু না কিছু জানার চেষ্টা করব, যাতে আমার পোষণ করতে যাই আমি লস বা ওইরকম ধরনের কোনো ভয় আমার ভিতরে যাতে কাজ না করে, আমি যাতে দুর্বল না থাকি, সবলভাবে করতে পারি খামার। এই বিষয়গুলো কিন্তু জানা খুব প্রয়োজনীয়। আপনারা যদিও আমাকে অনেক ধরনের মানে ভিডিওটি দেখার পরে বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করবেন, করেন 100 বার, আপনাদের মন্তব্যের সাথে আমি একমত, কিন্তু এটা আমি নিজে আগেও বলছি, আজকেও বলতেছি, না যাইনে হাঁস খামারে আসা একেবারেই নিষেধ। কিছু হলেও এই বিষয় চর্চা করে নিয়ে তারপরে এখানে পয়সা বিনিয়োগ করবেন, একেবারে না যাইনে করেন না। দর্শক, অনেক খামারি ভাই আছে বর্তমানে রাস্তায় দাঁড়িয়ে গেছে, তারা আসতে পারতেছে না খামারে ঘুরে। কারণ একটাই, তাদের আর অর্থ নাই, যা ছিল সব এই খামারের পিছনে শেষ করে ফেলছে। তাই আপনিও যাতে এরকম না হন সেটাই অনুরোধ রেখে আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে যাওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।